আমি এখন আছি মহারাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল আহাদ একটি সুন্দর
অন আছে এগুলো।
হেলিকপ্টার ক্রয় করার পর বাচ্চাদের সাথে সেটি উড়িয়ে আনন্দ উপভোগ করার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হেলিকপ্টার,
না দেখতে পাচ্ছেন।
চার্জ বসে চার্জ দেওয়া লাগবে।
কি সুন্দর হেলিকপ্টার।
না, ওটা করা যাবে না, শুধু ওপরে যাবে আর অফ।
আমরা এখন আছি 41 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মহারাজপুর, চাঁপাইনবাবগঞ্জ। আমাদের প্রধান শিক্ষক জনাব আব্দুল আহাদ সকল ছেলেপেলেদের নিয়ে আনন্দ উপভোগ করার চেষ্টা করছেন। সিস্টেমটা এরকমই যে ওইটা ধরতে গেলে আবার পালিয়ে যায়।
রিমোটে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন 41 নম্বর মহারাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চাঁপাইনবাবগঞ্জ।
বিজ্ঞান মনস্ক তো না,
প্রধান শিক্ষক জনাব আব্দুল আহাদ ও সহকারী শিক্ষক
বলো বিজ্ঞান মনস্ক তৈরি করা।
জনাব তারুল ইসলাম, আমার প্রিয় শিক্ষক।
চার্জ দেওয়া লাগবে,
এই পারবো সূর্য এগুলো কন্ট্রোলিং দেখো না।
কিন্তু এসে কন্ট্রোলিং মানে এটা কয়টা ই কাজ করছে না মনে হচ্ছে। ও এটা বন্ধ,
সারাদিন চলে না।
এটা নেমেছে, না
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হেলিকপ্টার চালানোর
একটা আপ ডাউন,
এটা উঠছে,
প্রস্তুতি গ্রহণ চলছে।
একটা আপ একটা ডাউন।
এটা উঠছে, এটাতে উঠছে। আচ্ছা এই করি, আমি চার্জ দিই একটা ছেলে
তাহলে।
নতুন তো চার্জ দিব। ধন্যবাদ। চার্জ দিই।
ধন্যবাদ সকলকে, আজকের মতন সমাপ্তি।
কয় টাকা রে?
আমাদের হেড স্যারের রুম অনেক সুন্দর।
চার্জ দিই।
আমার ব্যায়াম
স্যার ভালো আছেন? কিরকম লাগলো আপনাকে জিনিসটা দেখে?
আলহামদুলিল্লাহ।
ভালো জিনিস?
হ্যাঁ, মোটামুটি ভালো। এখন ছোট বাচ্চাদের জন্য অবশ্যই ভালো, আমাদের জন্য মনে হচ্ছে আসলে কিছুই নয়, বাচ্চাদের খুব আনন্দ দিবে এবং টেকসই যে কতদিন হয় সেটা দেখার বিষয় বাচ্চাদের।
ইনশাল্লাহ টিকবে ওটা, আপনার একটু যত্ন সহকারে রাখলে ইনশাল্লাহ টিকবে
হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখি ব্যবহার করলে বুঝতে পারবো।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।